নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, মান মাতা ওয়া হুয়া বারিউন মিন সালাতিন, যেই ব্যক্তি এমত অবস্থায় মৃত্যুবরণ করবে যে ব্যক্তি তিনটা জিনিস থেকে মুক্ত। কয়টা জিনিস থেকে মুক্ত? তিনটা জিনিস তার মধ্যে নেই। এক নাম্বার আল কিবরি ওয়াল গুলুল ওয়াদ দাইন, এক হলো অহংকার, দ্বিতীয় হলো সম্পদ আত্মসাৎ করা, তিন নাম্বার হলো ঋণ। অর্থাৎ মানুষের কাছ থেকে যদি কোনো টাকা আমি ধার নিয়ে থাকি, অহংকার, আত্মসাৎ, ঋণ, এই তিনটা বিষয় থেকে যেই ব্যক্তি মুক্ত থাকবে, দাখালাল জান্নাত, সে জান্নাতে প্রবেশ করবে। আর যদি তিনটা বিষয়ের মধ্যে লিপ্ত থাকে, এক হলো অহংকার, দুই নাম্বার ব্যক্তি আত্মসাতের মতো অপরাধে লিপ্ত, সম্পদ আত্মসাৎকারী, তিন নাম্বার ব্যক্তি মানুষের কাছ থেকে সম্পদ ঋণ নিয়ে সম্পদ পরিশোধ না করে, এই ধরনের ব্যক্তি যত বড়ই আল্লাহর ওলি হোক, কি হোক, আল্লাহর ওলি হোক বাহ্যিকভাবে, সে জান্নাতে যেতে পারবে। অহংকার থেকে মুক্ত থাকতে হবে, আত্মসাৎ থেকে মুক্ত থাকতে হবে, ঋণ থেকে মুক্ত থাকতে হবে। যদি এই তিনটার কোনো একটার মধ্যে লিপ্ত থাকি, অপরদিকে আমার আমল নামার মধ্যে যদি অনেক নেক আমলও থাকে, জাহান্নামের দরজায় ফেরেশতার মাধ্যমে আমাকে গ্রেফতার করে দেওয়া হবে, আমাকে আটকিয়ে দেওয়া হবে। হাদিস শরীফের মধ্যে এসেছে যে অহংকার থাকলে তো একজন ব্যক্তি জান্নাতে যেতে পারবে না, এটা শুনলেন আপনারা। ঋণের মধ্যে যদি কেউ আক্রান্ত থাকে তাহলে সেও জান্নাতে যেতে পারবে না। হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহ নবী একবার সাহাবায়ে কেরামের সামনে একটি ভাষণ খুতবা পেশ করলেন। খুতবার এক পর্যায়ে আল্লাহ নবী সাহাবায়ে কেরামকে লক্ষ্য করে বললেন, হা হুনা আহাদুম মিন বানি ফুলান, হে আমার সাহাবায়ে কেরাম, তোমাদের মধ্যে কি অমুক এলাকার অমুক গোত্রের কোন ব্যক্তি আমার এই মজলিসের মধ্যে আছো? একটা গোত্রের নাম, একটা এলাকার নাম আল্লাহ নবী উল্লেখ করে বললেন যে ওই গোত্রের ওই এলাকার কোন মানুষ আমার এই মজলিসের মধ্যে আছো কিনা।
ফালাম ইউজিবহু আহাদুন, কিন্তু কেউ আল্লাহর নবীর এই ডাকে সাড়া দেননি। অর্থাৎ কেউ দাঁড়িয়ে বলেননি যে অমুক গোত্রের ব্যক্তি আমি আছি, এটা কেউ বলেননি। আল্লাহ নবী সাহাবায়ে কেরামকে লক্ষ্য করে আবার বললেন, হা হুনা আহাদুম মিন বানি ফুলান, তোমাদের মধ্যে কি অমুক গোত্রের কোন ব্যক্তি আছো? কয়বার বললেন? ফালাম ইউজিবহু আহাদুন, দ্বিতীয়বারও কেউ আল্লাহর নবীর এই ডাকে সাড়া দেননি। সুম্মা ক্বালা হা হুনা আহাদুম মিন বানি ফুলান, আল্লাহর নবী তৃতীয়বার আবার বললেন যে অমুক গোত্রের কোন ব্যক্তি আমার এই মজলিসের মধ্যে আছো কিনা একটু দাঁড়াও। তৃতীয়বার যখন আল্লাহর নবী এই ঘোষণাটা দিলেন, ফাকামা রাজুলুন ফাকালা আনা ইয়া রাসূলুল্লাহ, তৃতীয়বার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই ঘোষণা দিলেন, একজন সাহাবী তিনি দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, যেই গোত্রের মানুষ আপনি তালাশ করছেন, যেই এলাকার মানুষ আপনি তলব করছেন, আমি হলাম ওই এলাকার মানুষ। কতবারের পর তিনি জবাব দিলেন? তিনবার ডাকার পর তিনি জবাব দিলেন। আল্লাহ নবী তখন ওই সাহাবীকে লক্ষ্য করে বললেন, মা মানাআকা আন তুজিবানি ফিল মাররাতাইনিল উলায়াইন আমা ইন্নী লাম উনাউবিহ বিকুম ইল্লা খায়রা। হে আমার সাহাবী, পরপর তিনবার আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অমুক ব্যক্তির অমুক এলাকার লোক আমি লোককে আমি তলব করলাম, তালাশ করলাম। প্রথম দুইবার তুমি কেন সাড়া দাও নাই? তুমি কেন দাঁড়িয়ে বলো নিজে তুমি আছো? আমা ইন্নী লাম উনাউবিহ বিকুম ইল্লা খায়রা, এই যে আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার তোমাকে ডাকলাম, অমুক এলাকার মানুষকে আমি ডাকলাম, কেন ডাকলাম? তোমাদের কোনো ক্ষতি করার জন্য নয়, বরং তোমাদের উপকার করার জন্য। কিসের জন্য? সাহাবী মনে করলেন যে দাঁড়িয়ে আবার কিনা বিপদের মধ্যে পড়ি, যে আল্লাহ নবী কয়েকবার ডাকলেন, এজন্য তিনি সাহসও করেন না, আবার বেয়াদবি হয়ে যায় কিনা, কারণ কেউ না জানলে তো কে জানেন। এজন্য তিনি তৃতীয়বার সাহস করে তিনি দাঁড়ালেন। এইবার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীকে লক্ষ্য করে বললেন, এই কথাটা বলার জন্য এই অংশটুকু আপনাদেরকে শোনালাম। আল্লাহ নবী তখন ওই সাহাবীকে লক্ষ্য করে বললেন, এই যে আমি তিনবার তোমাকে ডাকলাম, কেন ডাকলাম? ইন্না সাহিবাকুম মাসরুরুন বিদাইনিহি। হে আমার সাহাবী, যেই গোত্রের মানুষ তুমি, যেই এলাকার মানুষ তুমি, ওই এলাকার অমুক ব্যক্তি আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে ঋণের কারণে তাকে গ্রেফতার করে দেওয়া হয়েছে। কি করা হয়েছে? ইন্না সাহিবাকুম কদ হুবিসা আলা বাবিল জান্নাতি বিদাইনিন কানা আলাইহি। হে আমার সাহাবী, অমুক গোত্রের তোমার এলাকার অমুক ব্যক্তি দুনিয়ার মধ্যে মানুষের কাছ থেকে ঋণ নিয়ে যাওয়ার কারণে, এই ঋণ পরিশোধ না করে সে মৃত্যুবরণ করার কারণে এই ব্যক্তি তার আমলনামার মধ্যে এত নেক আমল ছিল, সবগুলো নেক আমলের বিনিময়ে সে জান্নাতের দরজা পর্যন্ত পৌঁছে গিয়েছিল, কিন্তু তার আমলনামার মধ্যে ঋণ থাকার কারণে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে জান্নাতের দরজার মধ্যে তাকে ঋণের কারণে আটকিয়ে দেওয়া হয়েছে। কিসের কারণে? ঋণের কারণে তাকে আটকিয়ে দেওয়া হয়েছে। তাহলে ঋণ থাকলে ব্যক্তি জান্নাতে যেতে পারবে? ব্যক্তি জান্নাতের দরজা পর্যন্ত এসেছে আমল ছাড়া না আমল নিয়ে? কারণ আমল না থাকলে তো সে জাহান্নামে যেত। এজন্য আপনার দিনদারি, নামাজ, রোজা, হজ, যাকাত সবকিছুই ভালো, কিন্তু মানুষের সাথে আপনার লেনদেন পরিষ্কার নয়, মানুষের সাথে আপনার মুআমালা, মুআশারাত, আচার আচরণ, চরিত্র ভালো নয়, তাহলে নামাজ, রোজা, হজ, যাকাত সবকিছু তার আপন জায়গায় ঠিক, কিন্তু এই নামাজ, রোজা, হজ, যাকাত আপনাকে জাহান্নাম থেকে মুক্তি দিতে পারবে না, জান্নাত পর্যন্ত নিয়ে যেতে পারবে না। এজন্য আল্লাহর নবী হাদিস শরীফের মধ্যে তিনি বলেন, ইউগফারু লিশ-শাহীদি কুল্লু যামবিন ইল্লা আদ-দাইন। আল্লাহ রাব্বুল আলামিন একজন শহীদের জীবনের তামাম গুনাহগুলোকে তিনি মাফ করে দিবেন, একমাত্র ওই শহীদ ব্যক্তি যদি দুনিয়ায় কারো কাছ থেকে ঋণ নিয়ে থাকে, ওই ঋণের গুনাহ আল্লাহ শহীদ ব্যক্তিকেও মাফ করবেন না। কাকে মাফ করবেন না? শহীদ ব্যক্তিকে আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করবেন না। সাহাবায়ে কেরাম নবীজির সামনে একদিন বসা, আল্লাহ নবী তিনি ফারাফাআ রাসাহু ইলাস সামা, হঠাৎ করে আল্লাহ নবী তিনি তার মাথাটা আসমানের দিকে তুললেন। আসমানের দিকে কিছুক্ষণ তাকিয়ে আল্লাহ নবী মাথা নিচে নামিয়ে তিনি এবার তার হাতটা কপালের মধ্যে রাখলেন। এরপর আল্লাহ নবী তিনি বললেন, সুবহানাল্লাহ মাযা নুযিলা মিনাশ তাশদীদ। হায় আল্লাহ, আল্লাহ কত কঠিন একটা বিধান নাযিল করেছেন।
সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, মা হাযা তাশদীদুল্লাযী নুযিলা, হে আল্লাহর রাসূল, এই বিধানটা কি যেটা আল্লাহ অনেক কঠিন করে নাজিল করেছেন? আল্লাহ নবী তখন বললেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লাউ আন্না রাজুলান কুতিলা ফি সাবিলিল্লাহি সুম্মা উহইয়া, একজন ব্যক্তিকে যদি আল্লাহর রাস্তায় শহীদ করে ফেলা হয়, সুম্মা উহইয়া, আবার তাকে জীবিত করা হয়, সুম্মা কুতিলা সুম্মা উহইয়া, আবার তাকে আল্লাহর রাস্তায় শহীদ করা হয়, আবার তাকে জীবিত করা হয়। কয়বার হলো? কয়বার? দুইবার। শাহাদাতের মর্যাদা লাভ করলো কয়বার? দুইবার। আল্লাহ নবী তিনি আবার বলেন, সুম্মা কুতিলা ওয়া আলাইহি দাইনুন মা দাখালাল জান্নাতা হাত্তা ইউকদা দাইনুহু। ওই শহীদ ব্যক্তি যদি আবার তৃতীয়বার সে শাহাদাতের মর্যাদা লাভ করে, আল্লাহ নবী বলেন, ওই শহীদ ব্যক্তির আমলনামার মধ্যে যদি কোনো ঋণ থাকে, তাহলে যতক্ষণ পর্যন্ত ওই শহীদ ব্যক্তির ঋণ পরিশোধ না করা হবে, ওই শহীদ ব্যক্তি একে একে তিনবার শাহাদাত বরণ করার পরও একবার শাহাদাত বরণ করলেই তার জীবনের তামাম গুনাহ মাফ হয়ে যেত। ওই জায়গার মধ্যে তিনবার সে শাহাদাত বরণ করলো, যদি তার আমলনামার মধ্যে ঋণের গুনাহটা থেকে যায়, তাহলে ওই শহীদ ব্যক্তিও জান্নাতে যেতে পারবে না। শহীদ ব্যক্তিও জান্নাতে যেতে পারবে না। এজন্য এই হাদিস থেকে আমাদেরকে শিক্ষা গ্রহণ করতে হবে। নামাজ যেমন সুন্দর করি, আল্লাহর সামনে যেমন দাঁড়িয়ে নিজের নামাজটাকে ভালোভাবে পড়ার চেষ্টা করি, যাকাত যেমন আদায় করি গুরুত্ব সহকারে, হজ যেমন আদায় করি, ইসলামের বিধান যেমন পালন করি, মানুষের সাথে চলাফেরা, লেনদেন, মুআমালা, মুআশারাত, আচার আচরণ, চালচলন সেগুলোও ঠিক করি। না হয় এগুলোর কারণেও কিন্তু আল্লাহর কাছ থেকে পার পাওয়া যাবে না। এই হাদিস থেকে আরেকটা শিক্ষা আমাদের সামনে আসে যে একজন ব্যক্তিকে যদি ভালো মূল্যায়ন করতে হয়, ভালো বলতে হয়, তাহলে তার নামাজই ভালো হওয়ার জন্য যথেষ্ট না যদি ব্যক্তির আচরণ খারাপ হয়। কি বলেন, ঠিক কিনা? ব্যক্তির নামাজ ভালো, হজ ভালো, যাকাত ভালো, সবকিছু ভালো, কিন্তু সমাজের মানুষের সাথে তার আচরণ নিকৃষ্টতম, জঘন্যতম, ব্যক্তি আল্লাহর কাছে পার পেতে পারবে? যদি পার পেয়ে যায় তাহলে শহীদের দোষ কি ছিল? শহীদের দোষ তো এটাই ছিল, সে মানুষের একটা হক ঋণ পরিশোধ করে যায় না। ঠিক তেমনি ভাবে মানুষের সাথে আচরণ ভালো, কিন্তু তার মধ্যে নামাজ, রোজা, হজ, যাকাত কোনোটাই নাই, তাহলে সেও আল্লাহর দৃষ্টিতে ভালো হতে পারবে?
এজন্য কাউকে যদি ভালো বলতে হয়, কাউকে যদি কখনো ভালো মূল্যায়ন করতে হয়, তাহলে আল্লাহর সাথে তার মুআমালা, নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো করে না, করে কি করে না এটা যেমন দেখি, মানুষের সাথে তার আচরণ ভালো কিনা সেটাও দেখবো, তারপর বলবো ব্যক্তি ভালো। আর যদি দুটোটার মধ্যে তার কোনো গাফলতি থাকে, আল্লাহর ইবাদত করে কিন্তু মানুষের সাথে আচরণ ভালো নয়, তাহলে ব্যক্তিও আল্লাহর কাছে ভালো হতে পারবে না।